ওদুদ ভুঁইয়া উন্নয়ন করছে, এলাকার ইয়া রাস্তা করছে, মসজিদ করছে, মাদ্রাসা করছে, স্কুল করছে, সব কিছু উন্নয়ন করছে। আমরা আগে হইতে হেরে ভালোবাসি, আগে হইতে চাই। আমরা আজ যা সতেরো বছর আমরা ভোটের বঞ্চিত, ভোট দিতে পারি নাই। এখন আমরা যখন আল্লাহ রকম হলে সুযোগটা পাইছি, ভোট যদি আল্লাহ ভোট করায় তাহলে আমরা ওদুদ ভুঁইয়ারে ভোট দিব, ওদুদ ভুঁইয়ারে চাই, ওদুদ ভুঁইয়ারে ভোট দিব।
স্কুল, মসজিদ, মাদ্রাসায় উনি যথেষ্ট অবদান রেখেছেন, আমরা দেখেছি অতীতে। তো আমরা আশা করি যদি আমরা ওনাকে পাই সংসদ সদস্য হিসাবে আমাদের সকলের জন্য ভালো হবে। আমার আশা প্রত্যাশা যে আমরা ওদুদ ভূঁইয়াকে চাই।
ওদুদ ভূঁইয়ার আমলে এই স্কুল প্রতিষ্ঠানগুলো ছিল, এখনো আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রতিষ্ঠান সরকারি হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয় নাই। কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটা এখনো একদম জরাজীর্ণ অবস্থা করে রয়েছে, বেসরকারি হিসেবে জরাজীর্ণ অবস্থা করে রয়েছে। আমাদের শিক্ষকদের দিকে একটা দাবি শুধু ওদুদ ভূঁইয়ার কাছে, ওনারাই আমরা চাই, কিন্তু ওনার ওনার সদৃষ্টি থেকে যাতে আমরা দিকে একটু আকর্ষণ করে, যাতে প্রতিষ্ঠানটা সরকারের ভাবে জাতীয়করণের জন্য উনি একটা।
হ্যাঁ, ওদুদ ভূঁইয়া তো অনেক উন্নয়ন করছে, কারণ এই যে এই রাস্তাটা দেখছেন, এই যে ব্রিজের সামনে দেখছেন কিন্তু ব্রিজগুলো, এগুলো কিন্তু ওদুদ ভূঁইয়ার অনুদান। আমরা পার্বত্য অঞ্চল, তারপরে এই যে রাস্তাঘাট, ইটি সোলিং টুলিং যা দেখেন, স্কুল, মাদ্রাসা, কলেজ, ব্রিজ ঘাট, এগুলো কিন্তু ওদুদ ভূঁইয়ার আমল।
উডুন্তি রাস্তাটা সমস্যা, তারপরে আসে পানির জন্য সমস্যা, কারেন্টের সমস্যা। এই জন্য আমরা এমপি হিসেবে আমরা ওদুদকে চাই।
সে উন্নয়ন করছে, রাস্তাঘাট করছে, পরিষদ করছে, মসজিদ মাদ্রাসা করছে, আনাচে কোনাচে রোড করছে, তারপর শান্তি শৃঙ্খলাভাবে ছিল এখানে, এ মানুষ মারামারি দাঙ্গা হাঙ্গামা কিছু ছিল না। তো আওয়ামী লীগের আমলে আমরা অত্যাচার নির্যাতন নিপীড়ন বেশি হয়েছি, তো এই জন্যে আমরা এমপি ওদুদ ভূঁইয়াকে আমরা এই এমপি হিসাবে চাই।
ওদুদ ভূঁইয়ার আছে এই লোকটা ভালো, এলাকাত কাজ টাজ করে, তারা তো কিছু কামই করছে না, কাম করছে না, এটি আরো খাইছে, এটি চোর, এটি চোর, এটি চোর, চোর, এটি এলাকার ভিতরে কোনো কাম করছে না, এটি নিজের পেট ভরছে।
আমরা ওদুদ ভূঁইয়ারে দেখি, আমরা ধানের শীষ মার্কা ভোট দিতে চাই। আমরা আওয়ামী লীগের আমলে কারেন্ট পাই নাই, কিছু পাই নাই, সব সময় কাছে কারেন্ট দিব। এখন হেরা এটা তো সেটা আমরা কারেন্ট, আমরা ওদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কা ভোট দিই, আমরা কারণ চাই, আমরা সবাই সুখ সুবিধা মতন ভালো থাকতে চাই।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মধ্যে আমরা দেখেছি ওয়াদুদ ভূঁইয়ার কারণে রাস্তা পেয়েছি, ব্রিজ পেয়েছি, কালভার্ট পেয়েছি, মসজিদ পেয়েছি, মন্দিরের কাজ করেছে উনি, বিভিন্ন উন্নয়ন করেছে। কোথাও কমলা বাগান দিয়েছে, কোথাও এই আপনার আমরুপালির চারা দিয়েছে, কোথাও ইউনিয়ন পরিষদের বেলছড়িতে আমাদের এখানে ইউনিয়ন পরিষদের কাজটা উনি থাকতে বাস্তবায়ন করেছে, কোথাও কোনো স্কুল, কয়েকটা স্কুলে জাতীয়করণ করেছে। এবং ওয়াদুদ ভূঁইয়া যাওয়ার পরে যে স্কুলগুলা রয়ে গেছে সরকারের আওতাধীনে যায় না, এই স্কুলগুলো আওয়ামী লীগের আমল আর এগুলো হয় নাই, আমরা দেখি নাই কোনো উন্নয়ন হতে দেশে।
ওদুদ
স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, এই পরিশোধ সবকিছু ওদুদ বিয়া করছে। ওদুদ বিয়া পারলে আমরা লাগে ভালো হইব, আমরা ওদুদ বিয়াকে চাই।
ওয়াদুদ ভাই অত্যন্ত ভালো মানুষ। বিগত দিনে তার আমলে এলাকাতে অনেক উন্নয়ন হয়েছে। রোডঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, ইউনিয়ন পরিষদ এবং মসজিদের ভবন সহ বেলছড়ি ইউনিয়নে অত্যন্ত উন্নয়ন হয়েছে, যা বলার মতো নয়। অথচ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই এলাকায় কোনো উন্নয়নই চোখে পড়ার মতো নয়, কোনো উন্নয়ন হয় নাই। তারা শুধু বিভিন্নভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজি ইত্যাদি করে এলাকার মানুষকে দুর্বিষহ করে তুলেছে এবং বিভিন্নভাবে দোকানপাটে, বাজারে হামলা চালিয়েছে, যার কারণে ওয়াদুদ ভাইয়ের আমলে এলাকার জনগণ শান্তিতে বসবাস করতে পারে এবং তিনি অত্যন্ত ভালো মানুষ। সাধারণ একটা মানুষের খোঁজখবর শত ব্যস্ততার মাঝেও তিনি অত্যন্ত নগণ্য একটা মানুষের খোঁজখবর রাখেন এবং তার ভালো মন্দ এবং তাকে দেখা হলে তার সাথে কুশল বিনিময় করেন। তাই এলাকার জনগণ এবং আমরা সবাই ওয়াদুদ ভাইকে চাচ্ছি এবং ধানের শীষের পক্ষে আমরা আছি।
রাস্তাঘাট যা আছে সব দিয়ে আমরা সুবিধা পাইছি, অনেক লাগে আমরা ওদুদ বিয়ারে চাই।
ওয়াদুদ ভূঁইয়াকে এই জন্য যাচ্ছি, পার্বত্য চট্টগ্রামে ওয়াদুদ ভূঁইয়া ছাড়া কোনো বিকল্প নেই। ওয়াদুদ ভূঁইয়া যখন ছিল, এমপি হিসাবে ছিল, আমাদের এই পার্বত্য অঞ্চলে, বিশেষ করে আমাদের মাটিরাঙ্গার উত্তর অঞ্চলে বেলছড়ি ইউনিয়নে আমরা অনেক কিছু পেয়েছি, রাস্তা পেয়েছি, ব্রিজ পেয়েছি, কালভার্ট পেয়েছি। আজকে যে ইউনিয়ন পরিষদ, যারা বিগত দিনে এই ইউনিয়ন পরিষদে যারা তদারকি করেছে আওয়ামী লীগের আমলে, সেটাও ওয়াদুদ ভূঁইয়ার অবদান। আজকে যে আমাদের যাতায়াতের যে রাস্তাগুলো আছে সেগুলো ওয়াদুদ ভূঁইয়ার অবদান।
ওদুদ মিয়া ভাইকে
ওদুদ মিয়াকে আপনারা কেন চান?
ওই রাস্তাঘাট করে, উন্নয়ন করে, এটা লাগে আর।
তো এই ব্রিজটা হওয়ার কারণে বেলছড়ি গোমতীর যে একটা সংযোগ হয়েছে, আমরা অনেক উপকৃত হয়েছি। যেরকম গোমতীর মানুষগুলা বর্ষাকালে যা একটা কষ্ট পাইতো, অনেক সময় সাঁতরায় যাইতো, পানি কাপড় চোপড় ভিজায় যাইতো, কিন্তু এখন ব্রিজটা হওয়াতে আমরা ব্রিজ দিয়া অনবরত গাড়ি, বড় বড় গাড়ি এবং কি মোটরসাইকেল দিয়ে আমরা যাতায়াত করতে পারি, যথেষ্ট সুবিধা হয়েছে। আরও অনেক উন্নয়ন অযোধ্যার আমলে ইউনিয়ন পরিষদটা এখানে হওয়ার কারণে আমরা অনেক সুবিধা পাইতেছি। সরকারি যে যত সুযোগ সুবিধা আমরা ইউনিয়ন পরিষদ থেকে আমরা পাইতেছি।
পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি পার্বত্য চট্টগ্রাম, আমরা বিএনপি থেকে ওদুদ ভূঁইয়াকে চাই এবং পাহাড়ি বাঙালি সবাই মিলে একত্রিতভাবে বসবাস করতে চাই।
ওই ওদুদ বিয়ার নীতি আদর্শ ভালো, এই জন্য ওদুদ বিয়ার চাই। আনাচে কানাচে রাস্তাঘাট সম্পূর্ণ কমপ্লিট করছে ওদুদ বিয়ার।
জনগণের সেবা করবো, জনগণের চাইবো, রাস্তাঘাট করবো, দোকানপাট করবো, আর মসজিদ মাদ্রাসা করবো।
ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান আছিল, চেয়ারম্যান কারণে কাজ করছে, বিভিন্ন আনাচে কানাচে ঘরে আওয়ামী লীগের আমলে এরকম কোনো কাজ হয় নাই এবং কাজ করে নাই, তারা লুটে পুটে খাইছে।
আমাদের নয় ওয়ার্ডে শতকরা আশি পার্সেন্ট ভোট আমরা ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় ওদুদ মিয়াকে দিতে পারবো ইনশাল্লাহ।
বেলছড়ি মাটি ও মানুষ আমজনতা
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আটানব্বই আসনে প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি। আমাদের এলাকার সর্বস্তরের আমজনতা, সর্বস্তরের আমজনতা পাহাড়ি বাঙালি ওয়াদুদ ভূঁইয়ার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আবারও এই অবহেলিত পার্বত্য এলাকা উন্নয়নের স্বার্থে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে আমরা আরেকটিবার ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই এলাকার অসমাপ্ত উন্নয়ন সমাপ্ত করার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি।
উন্নয়নের রূপকার অসংবোধিত নেতা অদূত ভূঁইয়ার মাধ্যমে আমরা আমাদের আবার নিজেদের অধিকার ফিরিয়ে পাব। আমরা বেলছড়ি নেতৃবৃন্দ আশা রাখি আগামী নির্বাচনে সর্বস্তরের জনগণের ভোটার মাধ্যমে অদূত ভূঁইয়াকে এই আসন থেকে নির্বাচিত করব।
তো সতেরো বছর প্রথমত মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। মানুষের এখন গণমানুষের একটাই চাওয়া, সুস্থভাবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট দেওয়া, আমাদের ভোট যাতে রাতে দেওয়া না হয়, আগের দিন দেওয়া না হয়। যে রাস্তার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তার মধ্যে একটি মাইলফলক আছে এখানে। এই মাইলফলকটি ওয়াদুদ ভূঁইয়া দুই হাজার দুই সালে করেছেন, তিন কিলোমিটারের ইটের রাস্তা করেছেন। এই রাস্তা দিয়া ভিতরে এক সময় জীবজন্তু, বানর, শুয়োর এদের অত্যাচারে মানুষ চাষাবাদ করতে পারতো না, মানুষ চলাচল করতে পারতো না। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় হলো ওয়াদুদ ভূঁইয়া মহোদয় এই রাস্তাটি করে দেওয়ার পরে এই এই আশেপাশে জায়গার দাম বেড়েছে এবং ওখানে ঘনবসতি হয়ে গেছে। এখন মানুষজন নির্বিঘ্নে চাষাবাদ করতে পারতেছে। এখন ভিতরে তিন কিলোমিটার পর্যন্ত এই রাস্তাটি উনি করেছে। এই তিন কিলোমিটারের পরে হ্যাঁ অযোধ্যা পর্যন্ত আরো তিন কিলোমিটার রাস্তা, ওই রাস্তাটি বিগত সতেরো বছরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। তাই এই অত্র এলাকার গণমানুষের দাবি, ওয়াদুদ ভূঁইয়াকে আবারও এমপি হিসেবে নির্বাচিত করে পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন বোর্ডের হ্যাঁ চেয়ারম্যান বানিয়ে আমরা আমাদের কাজগুলো আমরা ওনার থেকে আদায় করে নেব।
চাই দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন ওয়াদুদ ভূঁইয়ার হাত দিয়ে আজকে যে রাস্তা দাঁড়িয়েছে এই রাস্তা করেছে। আমার সামনে যে পাকা রাস্তা মাটিরাঙ্গা থেকে তানাইক্কাপাড়া পর্যন্ত, এই রাস্তাও ওয়াদুদ ভূঁইয়ার হাতে হাতে গড়া। এই এলাকার যত উন্নয়নমূলক কাজ আছে, গ্রামে গঞ্জের যত ধরনের ইট সোলিং, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা সকল কাজ ওয়াদুদ ভূঁইয়ার। কিন্তু এই সতেরো বছর আওয়ামী লীগ, শেখ হাসিনা দোসররা এই উন্নয়নমূলক কাজ করতে পারে নাই। তো আমি বলতে চাই, সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ওয়াদুদ ভূঁইয়াকে এমপি নয় শুধু মন্ত্রী হিসাবে দেখতে চাই।
এমপি সাহেব উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হয়ে তিন পার্বত্য জেলায় যে উন্নয়ন করছে, সে উন্নয়ন আর আর কেউ করে নাই এ পর্যন্ত।
আমরা বাংলাদেশে আবার জাতীয়তাবাদী সরকার গঠন করে ওয়াদুদ ভূঁইয়াকে মন্ত্রী হিসেবে দেখতে চাই ইনশাল্লাহ।
আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওয়াদুদ ভূঁইয়াকে সংসদ সংসদ সদস্য বানিয়ে আমরা আগামী সংসদে পাঠিয়ে মানে আরো অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার।